বলা চলে যে বাংলাদেশের একেবারেই আম জনতা লেভেলের সাধারণ মানুষও মানে বিচার, সংস্কার, নির্বাচন এরকম খুব গুরুগম্ভীর শব্দগুলোর সাথে বোধহয় গত দেড় বছরে খুব ভালোভাবে পরিচিত হয়েছে। এবং শুধু পরিচিত না, আমার মনে হয় যে এই শব্দগুলো সম্পর্কে যদি তাদেরকে কিছু জিজ্ঞেস করা হয় একটা ফুটনোট আকারে, টিকা আকারে, তারা সেটাও বলতে পারবে। কারণ আমরা রাজনীতিবিদরা অন্তত গত দেড় বছরে মানুষের কাছে এই বিষয়টা কিছুটা হলেও পরিষ্কার করতে পেরেছি এবং কিছুটা তুলে ধরতেও পেরেছি। এবং এখানে তিনটে ধাপে এহসান ভাইয়ের বেশ কয়েকটি লেখা বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে, সেগুলো নিয়ে এখানে বলা হয়েছে যে কিছু লেখা ছিল যে বিচারের প্রসঙ্গ নিয়ে, সেখানে একটা অধ্যায়ে আপনার যেমন চল্লিশ পৃষ্ঠাতে একটা অধ্যায় বলা আছে যে বছর শেষ হয়ে এলো তবু বিচার হলো না, এই হেডলাইনে একটা লেখা আছে। তো সেখান থেকে আমরাও বলতে চাই যে আসলে এই জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনে আমরা যারা নেতৃত্ব দিয়েছিলাম, সকল রাজনৈতিক দলসমূহ সবাই কিন্তু বিচার চাচ্ছি এবং বিচারের দাবিতে শুরু থেকেই জোরালো আমাদের অবস্থান ছিল। কিন্তু দুঃখজনক যে গত এক বছর প্লাস সময়ে বিচারের ক্ষেত্রে আমাদের কাঙ্ক্ষিত অগ্রগতি আমরা লক্ষ্য করি নাই। আপনারা শুনেছেন পত্রপত্রিকায় রিপোর্ট প্রকাশিত হয়েছে যে তিনজন বিচারপতির কাছে প্রধান বিচারপতি সম্ভবত জানতে চেয়েছেন যে তাদের তিনজনের কোর্ট থেকে অনেকগুলো জামিন হয়েছে। যেমন আমরা শুনেছি একজন বিচারপতির কোর্ট থেকে চার ঘন্টায় আটশো জামিন হয়েছে। এখন বিচার বিভাগ নিয়ে প্রশ্ন তোলা যাবে না, কথা বলা সাধারণ মানুষের উচিত না, আমরা সেটা রেসপেক্ট করি, কিন্তু যেখানে যৌক্তিক জায়গা সেই বিষয়টাতেই তো আমাদের অ্যাড্রেস করতে হবে। প্রথম আলো সহ বেশ কয়েকটি গণমাধ্যমে কিছুদিন আগে যে প্রকাশিত হয়েছিল এই জুলাই গণ অভ্যুত্থানের মামলায় গ্রেপ্তারকৃতদের বিয়াল্লিশ হাজারের মধ্যে চুয়াত্তর শতাংশেরই আপনার জামিন হয়েছে। এখানে আমাদের সামনে বসা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মতো একটা পার্টির সিনিয়র লিডার, একেবারেই বাংলাদেশের সব শ্রেণীর মানুষের কাছে মোটামুটি তার ব্যক্তিত্ব এবং তার রাজনৈতিক ক্যারিয়ারের কারণে সমাদৃত। তাকে আমরা দেখেছি যে আঠাইশে অক্টোবর, গতকালকে যে ভয়াবহ আঠাইশে অক্টোবর গিয়েছে, দু হাজার তেইশ সালের আঠাইশে অক্টোবর একটা শান্তিপূর্ণ আন্দোলনকে কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর পৃষ্ঠপোষকতায় নস্যাৎ করে দেওয়া হয়েছিল এবং সেই আন্দোলনে এই আন্দোলন বানচাল করারই প্ল্যান ছিল পুলিশ হত্যা করা, তারা হত্যা করেছে। সেই মামলায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির সিনিয়র নেতারা জেলে গেলেন এবং তিনি এক নম্বর আসামি ছিলেন। তাদের শারীরিক কন্ডিশন বিবেচনায় জামিনও দেওয়া হয় নাই এবং তার বের হতেও আপনারা দেখেছেন সে অক্টোবরে গ্রেপ্তার হয়ে ফেব্রুয়ারিতে।